আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো মুসলমানের জাত মারা অভ্যর্থনা। কি? মুসলমানের জাত মারা অভ্যর্থনা। এটা আবার কি? এই কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ওই ডোলা ডোনাল্ড ট্রাম্প মহোদয় আরবের কয়েকটা দেশে সফর করে গেলেন। ভালো কথা, সফর করবেন তিনি, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট, তাকে তো অভ্যর্থনা দিতে হবে, সব দেশেই দিছে। তো এখানে দেখা গেল ওই কাতারে যখন তিনি গেলেন তখন লাল গালিচা এগুলা দেয়া দেওয়া হলো, আর সাথে ছিল সাদা রাজকীয় ঘোড়া। তাদের ঐতিহ্য অনুযায়ী ঘোড়াও সম্বর্ধনার যে বিষয় তার অন্তর্ভুক্ত ছিল। সৌদি আরবে আসলেন, সেখানে আরও এক গাছ আইগিয়ে দিলেন। কি দিলেন? সাদা ঘোড়াও রাখলেন, আবার সাথে সাথে খুব উটেরে খুব সাজাইছে, কাপড় টাপড় দেয়া, ফুল টুল দেয়া, উট রাখলো সাথে। এগুলা কোনো সমস্যা নাই। কিন্তু তারপরে গেলেন আরব আমিরাতে, সেখানেই বিপত্তি, সেটা নিয়েই কথা, সেটা নিয়ে আত্মঘাতী সম্বর্ধনার কথাটা আসছে। যখন সেখানে গেল, সেখানে কি করলো? সেখানে করলো কি, ওই বেগুনি গালিচা দিল। দেখবে তাতেও কোনো সমস্যা নাই, অন্য দেশেতে লাল গালিচা, ওখানে বেগুনি রঙের গালিচা, দেখবে তাতে তো কোনো সমস্যা নাই। কিন্তু করলো কি, ডোনাল্ড ট্রাম্প মহোদয় যখন প্রাসাদে যাবেন, দুই দিকে দুই দিকে নারীরা ছিল, নারীরা লম্বা লম্বা চুলালা যুবতী, খোলা চুল। ট্রাম্প মহোদয় যখন যাইতেছেন, ওই কাছাকাছি দুইটা লাইন সারি, তার মধ্যে দিয়ে যাইতেছেন, চুল একবার ডাইন দিকে একবার বাম দিকে, চুল দিয়ে তার বাতাস দিতেছিল, চুল দিয়ে তার গায়ে লাগতেছিল। এইভাবে দুই দিক থেকে মানে চুল দিয়ে এইভাবে তাকে সম্বর্ধনা জানানো হইল। তো এটা তো ঠিক হলো না। এটা মুসলিম একটা দেশ, দেশটা যদিও আরব দেশ না, আরবের একটা অংশ বর্তমানে, অর্থাৎ এটা তো সৌদি আরব না, এটা হলো আলাদা একটা রাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত বলা হয়। তা হোক তাতে কী হয়েছে, এক সময় এই সংযুক্ত আরব আমিরাতও ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাষ্ট্র ছিল, ওই রাষ্ট্রের অন্তর্ভুক্ত ছিল। খোলাফায়ে রাশিদিনের সময় ছিল, দীর্ঘদিন আরব রাষ্ট্রের অধীনে ছিল, কাজেই আরব রাষ্ট্রই ওটা, বুঝলেন না? সে বাইরের লোক যাই মুসলমান মেয়েরা, তখন তাদের মাথার চুল খালি রাখবার দেব না, তখন ডাইগা রাখতে হবে, পর্দা টর্দা দিয়ে আপনার বোরকা দিয়ে এখানে ডাইগা রাখতে হবে।
আর একজন অন্য ধর্মাবলম্বী একজন রাষ্ট্রপ্রধান আসলেন, তাকে এইভাবে মুসলমান যুবতীরা ওই চুল খুলে এইভাবে চুলের বাতাস দিয়ে দিয়ে তারে একের এইদিকে ওইদিকে যারা দেখছে তারা জানে, একেবারে সাংঘাতিক সমালোচনার ঝড় উঠছে যে পৃথিবীতে এই পর্যন্ত কোনো মানুষ তো এইরকম কোনো অভ্যর্থনা দেখে নাই, মেয়েদের দেয়া এই চুলের বাতাস দিয়ে দেয়া, বুঝলেন না? তো এই আর কি। তো এটা একটা মুসলমানদের আত্মঘাতী একটা জিনিস। অভ্যর্থনা দেন, যতই দেন, তাকে যা ইচ্ছা তাই দেন। এই যে যেমন কাতার, কাতার দিল একটা উপহার দিল, উপহার হলো রাজকীয় বিমান দিল চল্লিশ কোটি মার্কিন ডলার, এরকম দেন। কিন্তু মুসলমান মহিলাদের এইভাবে নগ্ন করে এইভাবে চুল দিয়ে দিয়ে বাতাস দিয়ে করবে, এটা তো একটা শরীয়তের বিধানসম্মত নয়। অনেকেই বলে যে তারা তো বেদুইন, বেদুইনদের সংস্কৃতি দেখাইছে, হোক তারা তো মুসলমান, বেদুইনের তো পাক্কা মুসলমান, পাক্কা মুসলমান। ওই চুল এই দিকে ওই দিকে লড়াইছে, চুলের বাতাস দিছে দুই দিক থেকে, ওনার গায়ে যায় চুল পড়ছে, আর সাথে খুনজনি বাজাইছে, দব বাজাইছে, বাঁশি বাজাইছে, বাজনা বাজাইছে, কত আনন্দ। এটা একটা কথা হলো। কাজেই আপত্তি যাই করেন না করেন, অন্য কিছু যাই করেন, এই মেয়েদের দিয়া এই চুল লাইরা লাইরা চুলের বাতাস দেওয়ার কোনো ওই রাষ্ট্রপ্রধানরা এইভাবে অভ্যর্থনা জানাইয়া মুসলমানদের জাইত মারবেন না, এটা মুসলমানদের একটা জাইত মারার পর্যায়ে পড়ে। ভালো থাকুন বন্ধুগণ।